আমি একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমরা দুজন দুজনকেই পছন্দ করে বিয়ে করেছিলাম। সেই কারণে তার মাসুল দিতে হয়েছে আমার স্বামীর। আমার স্বামীকে তার পরিবার মেনে নেয়নি, কারণ আমি গরিব ঘরের মেয়ে ছিলাম, সে বড় লোকের ছেলে ছিল, ঠিক আছে। তার বাবার আর্থিক অবস্থা ভালো ছিল, তারা দুই ভাই দুই বোন এবং তাদের কোনো কিছুর অভাব ছিল না, বেশ ভালো ছিল তাদের পরিবারটা। আমি গরিব ঘরের মেয়ে ছিলাম, কিন্তু আমি শিক্ষিত ছিলাম, ঠিক আছে। আমার স্বামী আমার ভদ্রতা, নম্রতা এবং চরিত্র ভালো দেখেই সে আমাকে ভালোবেসে ফেলে এবং আমাকে বিয়েও করে। আমার স্বামী খুব সুন্দর, স্মার্ট এবং শিক্ষিত ছিল, ছোট্ট একটা জব করত, ঠিক আছে। কিন্তু আমাকে বিয়ে করার পর তার পরিবার তার সাথে কথা বলা সব রকম দিক দিয়ে সব কিছু বন্ধ করে দেয়। কারণ তার পরিবার বলেছিল, এ মেয়েকে তুমি ছেড়ে দাও, এ মেয়েকে আমরা মানি না, তোমাকে আমাদের পছন্দ মতো বিয়ে দেব, এ মেয়েকে আমরা ঘরে তুলব না, আমাদের বউ বলে মানি না, আমাদের পরিবারে ওর পরিবার যায় না, মানায় না, আমরা সমাজের কাছে কী জবাব দেবো, তুমি কোন জায়গায় বিয়ে করেছো, কী বলবো, ঠিক আছে। এভাবে অনেক কথা বলে। আমার স্বামী বলেছে, যাই হোক না কেন ওকে আমি কখনোই ছাড়বো না, এতে আমার জীবনে যত ঝড় আসুক আমি মেনে নেব, কিন্তু ওকে আমি ভালোবেসে ওকে ভরসা দিয়ে ও আমাকে বিশ্বাস করে আমার হাতটি ধরেছে, সেই বিশ্বাস আমি ভাঙতে পারবো না, তোমরা না মেনে নাও, আমি ওকে নিয়ে থাকবো। এই কথা বলার পর আমার শাশুড়ি শ্বশুর সবাই বলে, ঠিক আছে, তাহলে তুমি ওই মেয়ে নিয়ে যেতে থাকবে, তাহলে আমাদের সাথে কোনো সম্পর্ক তোমার থাকবে না, তুমি আমাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে একবারে চিরতরে চলে যাবে, আমাদের পরিচয় তুমি আর কখনো কাউকে দিতে পারবে না, ওই মেয়ে নিয়ে তুমি থাকো, তোমার জীবন তুমি যেভাবে খুশি সেভাবে চালাও, আমাদের কাছে কোনো কিছু বলতে আসবে না, তোমার সাথে আমাদের আজকে থেকে কোনো সম্পর্ক নেই। আমার স্বামী মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, পরিবার ঠিক আছে, ও ছিল সবার ছোট, ছোট ছিল, অনেক আদরের ছিল, অনেক ভালোবাসায় বড় হয়েছে, আর সেই মানুষটা, সেই পরিবারগুলোই তাকে আজকে দূরে সরিয়ে দিল আমার কারণে। আমাকে ভালোবেসে বিয়ে করেছে বলে তাকে আজকে ঘর বাড়ি ছাড়া হতে হচ্ছে, ঠিক আছে। তার পরিবার তাকে ত্যায্যপুত্র করে দিল, বলল একদম তাদের সাথে আর কোনো সম্পর্কই রইল না। সে আমাকে নিয়ে ছোট্ট একটা বাসায় উঠল। তার বেশি বেতন ছিল না, কম বেতনে ছোট্ট ভালো একটা জব করতো।
তার বেতনে আমাদের যখন হচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল। ঠিক আছে, আমরা দুবেলা খেতে পারতাম, একবেলা পারতাম না, অনেক কষ্টে দিন যাচ্ছিল। বাসা ভাড়া এই দিয়ে হচ্ছিল না। আমার পরিবার তেমন সচ্ছল ছিল না যে আমি সেখান থেকে এনে হেল্প করব। আমি কিছু টিউশনি করতে শুরু করলাম, কিছু টাকা আসলো, ওই দিয়ে আমাদের বাজারঘাট টুকটাকি হয়ে যেত। কিন্তু এভাবে আর কতদিন এত কষ্ট করে আর চলছিল না। তারপর সে তার এক আত্মীয়র মাধ্যমে লোন নিয়ে ছোট একটা ব্যবসা শুরু করে। চাকরির ওই মাপা টাকায় আমাদের সংসারটা খুব কঠিনভাবে চলছিল, আমরা পেরে উঠতে পারছিলাম না। বাসা ভাড়া দিয়ে, দুজন মানুষের খাওয়া দাওয়া দিয়ে, আর আমার দু তিনটা টিউশনিতে হচ্ছিল না। সে তার বন্ধুর মাধ্যমে লোন নিয়ে একটা বিজনেস শুরু করে। আলহামদুলিল্লাহ, সেই বিজনেসটা দিন দিন বাড়তে থাকে এবং খুব ভালো হয়। তারপর আমাকে বলল, থাক, আমাদের তো আলহামদুলিল্লাহ এখন চলছে, তুমি আর বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করিও না, বাদ দাও। আমি বললাম, না, আমি তো ঘরেই অবসর থাকি, টুকিটাকি করি, সমস্যা কি? ঠিক আছে। সে আমাকে খুব কেয়ার করতো এবং ভালোবাসত। সে চাইতো না আমি মানুষের বাড়িতে গিয়ে মানুষের বাচ্চা পড়াই। তারপরেও বোঝানোর পর বললো, আচ্ছা ঠিক আছে, তা একা থাকো, সময় কাটে, ঠিক আছে। আমাদের বাসাটা দিন দিন খুব ভালোই চলছিল। আস্তে আস্তে আমাদের বাসাটা অনেক বড় হতে লাগলো। আমরা একটু জায়গা কিনে বাড়িও করলাম ছোট্ট, আমাদের মনের মতো করে। ঠিক আছে, এর মাঝে আমরা আর কোনো বেবি নেইনি। তারপরে আলহামদুলিল্লাহ বাড়িটা করার পর আমি একটা বেবির চেষ্টা করলাম, কিন্তু অনেক দিন হলো হচ্ছিল না। প্রায় আমাদের বিয়ের বয়স 4 বছর হলো। অনেক ডাক্তার দেখালাম, ডাক্তার আশ্বাস দিছে হবে। এভাবে আমাদের দিন যাচ্ছিল। আল্লাহ ভরসা, একদিন আল্লাহ মুখ তুলে তাকাবে, আমাদের ঘর জুড়ে আলো করে একজন আসবেই ইনশাল্লাহ। এর মাঝে আমার শ্বশুরবাড়ির অবস্থা খুব খারাপ, কারণ তারা আমাদের ত্যায্যপুত্র করে দিয়েছে আমার স্বামীকে, তাদের সাথে আমার সম্পর্ক তো নেই। সে তার বন্ধুর মাধ্যমে জানতে পারে তার বাবা মায়ের খুব কষ্ট, তার বড় ভাই সব আত্মসাৎ করেছে এবং সব লিখে নিয়েছে, তাদের অবস্থা খুব ভয়াবহ, তারা এখন কোথায় যাবে, তাদের খেতে পড়তেও দেয় না। ঠিক আছে, মেয়ের বাড়ি যা থাকে, মেয়ে শ্বশুর বাড়ি থেকে কথা শোনায়, সে সব শুনতে পেল এবং সে তার বাড়িতে গেল। তেজপুত্র করছে, তারপরে বাবা মা তো যতই তেজপুত্র করুক, বাবা মা বাবা মাই থাকে। সে গিয়ে দেখলো তার বাবা মায়ের করুণ দশা। তার বাবা মা তাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল, বলল, তোর সাথে আমরা যে বেইমানি করেছি, তার প্রতিশোধ আমরা এই জন্মেই পেয়ে যাচ্ছি। বাবা, তুই আমাদের ক্ষমা করে দিস, তোকে সব থেকে বঞ্চিত করেছিলাম, আজ আমাদের কিছুই নেই, আমরা সর্বহারা, সব তোর বড় ভাই নিয়ে আত্মসাৎ করেছে এবং আমাদের একটা ছোট্ট কুড়ে ঘরের ভিতরে রেখে দিয়েছে। আমাদের সব কিছু থেকে বঞ্চিত, আমরা কাজের মানুষের মতো এই বাড়িতে আছি। আমাদের অবস্থা খুবই খারাপ। তোর বাবার অনেক অসুস্থ, ঠিক আছে। ওর বন্ধুটার বিয়ে হয়ে গেছিলো, শ্বশুর বাড়িতে থাকে, তারা আর কতটাই করবে। দুই মা বাবাকে তার শ্বশুর শাশুড়ি মেনে নিচ্ছিল না। মেয়েরা চায় দেখতে, কিন্তু পরিবারের জন্য হয়ে ওঠে না। তারপরে আমার স্বামী তাদের দুজনকে আমাদের বাসায় নিয়ে আসে, ঠিক আছে। তার বাবা মা আমার কাছে ক্ষমা চায়। আমি বললাম, না, আপনি আর কেন ক্ষমা চাবেন, ঠিক আছে, দোষ তো আমিও করেছি, আপনাদের অজান্তে আপনাদের ভালোবাসার ছেলেকে বিয়ে করেছি, এটাই তো অপরাধ আমাদের মা, ঠিক আছে। তারপরে তারা আমাদের সাথে থাকতে লাগলো এবং তাদের সব দায়ভার এখন আমাদের। আমাদের সব থেকে রুমের বড় ঘরটা তাদের দিয়ে দিলাম এবং তাদের যত্নে কোনো ত্রুটি রাখলাম না। আলহামদুলিল্লাহ, এখন আমার স্বামী খুব হ্যাপি আছেন এবং তার বাবা মা তাদের ভুল বুঝতে পেরেছে, এতেই তার শান্তি। এবং আমাকে বলল, তোমার মতো বউ আমরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, তাই আল্লাহ আমাদের সেই সাজা দিয়েছে মা, ঠিক আছে। আর যাই হোক, এরকম ভুল আপনারা কখনোই করবেন না। ভালোবেসে ছেলে বিয়ে করলে সে সংসার করবে, আপনারা মেনে নেবেন। এরকম তেজপুত্র করে তার হক থেকে তাকে বঞ্চিত করবেন না। যাই হোক, এই গল্পটা এক আপু আমাকে দিয়েছিল।